রাম নারায়ণ রাম।
রাম নারায়ণ রাম।
এই নাম তোমরা সর্বদা সদা ছড়িয়ে দেও। সেই মহাতীর্থের মহাযাত্রী তোমরা বেদের সার কথা, সার মর্ম, এটি হলো একমাত্র নাম। এই নামে কোন দেব দেবতার বালায় নাই, এই নামে কিছুই নাই। আবার রয়েছে মহাকাশের মহাভরপুর মহাচেতনায়, সচেতনায় সেই ভরপুর হয়েছে নাম। এই সাধগ্রাম তোমাদের দেওয়া হয়েছে, এর ফল তোমরা পেতে বাধ্য, এর ফল পেতে বাধ্য। দুঃখের মাঝে ব্যথার মাঝে চলছ, এ ফল পেতে তোমরা বাধ্য। তাই তোমাদের কাছে আমি চাষি, খেতি, কুলি, মজদুর হয়ে তোমাদের পাশে আছি। আমি খনির কর্মী, আমি শুধু সম্পদ তুলে তোমাদের কাছে দেব, তোমরা তা দিয়ে সর্বত্র এই মহামূল্যের মূল্যের নাম প্রচার করে সমাজকে সুন্দর করার চেষ্টা করো। আজ আমি ক্লান্ত, ক্লান্ত শুধু আজ নয়, বেশ কয়েক মাস যাবৎ ক্লান্ত হয়ে আসছি। বহু জায়গা থেকে মিটিং আসছে, যোগ দিতে পারছি না। তোমরা সেইভাবে গুছিয়ে নিও। তোমরা দেখা করবে, যারা দীক্ষা নেবে তারা দীক্ষা নিয়ে নিও, আর যারা দর্শক আছে শুধু চোখ করে শুধু প্রণাম করে একটি নাম করে করে শুধু চলে যাও।
ঘরে যারা আছেন প্রণাম করে আগে বেরিয়ে যান।
রাম নারায়ণ। আসো।